Good evening my all friend. দেখো আমি চলে এসেছি আমাদের মহোৎসব তলায়। তো মহোৎসবের তো ভিডিও তোমাদেরকে শেয়ার করেছি। আজকে মহোৎসবের এক সপ্তাহ পরে আজকে হচ্ছে মহোৎসবের খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে সবাইকে। তো কত লোকজন এসেছে আমাদের মহোৎসবে, তোমরা তো দেখেইছিলে। তো মহাপ্রভুর প্রসাদ খেতে, ভোগ খেতে, মানে খিচুড়ি ভোগ খেতে তো কত লোকজন এসেছে, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো আমরাও এসেছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো কেমন। তো দেখো মহাপ্রভুর সামনেই সব খিচুড়ির গামলা পুরো ভর্তি করে রাখা আছে সব ঢাকা দিয়ে। তো দূর থেকে তোমাদেরকে শেয়ার করছি, হয়তো বুঝতে পারবে আবার নাও বুঝতে পারো। দেখো এই যে গামলার মধ্যে সবগুলো খবরের পেপার, খবরের কাগজ আর কি ঢাকা দেওয়া আছে। আর ওইখানে দিয়ে তো বসিয়ে খাওয়ানো হচ্ছে, আবার যেতে আসতে রাস্তা দিয়ে যারা যাওয়া আসা করছে তাদেরকেও হাতে হাতে দেয়া হচ্ছে প্রসাদ। তো আমরাও বসে গেছি খাওয়া দাওয়া করতে, আমি, মিষ্টি, ঋতু, রিজু সবাই, তো অনেকেই বসেছে। তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তাই জন্যে আমরা একটু আগেই এসেছি। এখন বাজে 9টা। 9টার সময় এত ভিড়, জায়গা পাওয়া যাচ্ছে না। তো যেরকম হয় আর কি, আর এরকম ভোগ, খিচুড়ি, পাঁচমিশালি তরকারি, চাটনি আর বোঁদে, আমাদের এই হচ্ছে খাবার। খাওয়ার জন্য বসে গেছি, খাবারও চলে এসেছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদেরকে শেয়ার করব যে কত লোকজন এসেছে, হাজার হাজার, তোমাদের কি বলবো। তারপরে তোমাদেরকে প্রথমের দিকে শেয়ার করা হয়নি। তো দেখো 4টে গ্যাসের মধ্যে কড়া বসেছে, তো কড়াইয়ের মধ্যে খিচুড়ি হচ্ছে। প্রথমে সব তরকারি হয়ে গেছে, চাটনি হয়ে গেছে। তো সকাল 10টার আগে থেকে রান্না হচ্ছে, ঠিক আছে। রাতে সব জোগাড় করে রাখা হয়েছে। সকাল 10টার সময় উনুন ধরানো হয়েছে, উনুন আর কি গ্যাস ধরানো হয়েছে। তারপর থেকে রান্না চলছে, খাওয়া দাওয়া চলছে। কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়েছে 8:30 থেকে। তো অজস্র মানুষ খাওয়া দাওয়া করে আর ভিড়ও প্রচণ্ড পরিমাণে হয়। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো একটু শেয়ার করলাম, যদি ভালো লাগে তোমাদের একটু লাইক করো, কমেন্ট করো, আর পাশে থেকেও আমাকে এইভাবেই সাপোর্ট করো। তো চলো শেষ পর্যন্ত দেখতে থাকো।